আজকে দেখাবো কিভাবে মেয়েদের আইডি থেকে ছেলে পটাবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো প্রথমেই আমি আমার আইডি থেকে লগ আউট করে দিলাম এবং একটি মেয়ের আইডিতে ঢুকে পড়লাম। তো আইডিতে ঢোকার পরে ড্রেস আপগুলো চেঞ্জ করে নিলাম, যেহেতু এটা মেয়ের আইডিতে ঢুকে ছেলে পটানো, তো একটা ভালো ড্রেস আপ না দিলেই নয়। তারপরে আইডির প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পরে যে ডুও আছে সেই ডুওটাকে হাইড করার জন্য আর কি প্রোফাইলে ঢুকে ওই ডুওটা রিমুভ করতে হবে। তারপরে সোশ্যাল দিয়ে ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে একটু লোডিং হইতেছিল, লোডিং এর পরে আর কি ওইখানে একটু আগাইতে দেখি একটা ছেলে আইছে, তো পোলাটা গেছে গা। তারপরে কিছুক্ষণ পর দেখি আর ওই যে মুরগিগুলো চলে আইছে। তারপরে এই পোলা দুইটা আইসা দেখেন ঘুষাঘুষি করতেছিল, পরে আমি ইমোট দিতেছিলাম। তো কিছুক্ষণ পর ওইখান থেকে দৌড় দিয়ে পরে ওরা দুইজন দেখে পিছে পিছে চলে আইছে।
अच्छा।
তো কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখি আরেকটা পোলা আইছে, পরে ওর দেখা দেখি আরেকজন আইছে, মানে তিনটা মুরগি। তার কিছুক্ষণ পরে মুরগিগুলো অ্যাড পাঠাইতে থাকে ভাই, মানে কি কমু, মানে মেয়ে দেখলেই অ্যাড পাঠাতে লাগবো। কিছুক্ষণ পর দেখি আবার একজন পোফোসি মুড মারতেছিল, তো পরে ওইখান থেকে গেছে আবার এসে আবার দেখি পোলায় পোফোজি মুড দেয়, পরে ওই ঘুষি দিয়ে ডাকছি, পরে মুরগিগুলো আবার আসছে। পরে আবার দুইটারে নিয়ে এসে এখানে ঘুষাইতেছিলাম, তো দুইটাই এসে দাঁড়াইছিল। তো কিছুক্ষণ পর দুইটা মুরগি থেকে হঠাৎ চারটা মুরগি, তো চারটা মুরগি আসা আর কি ঘুষাঘুষি করতেছিল।
अच्छा।
পরে অনেকজন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট, ভাই ফ্রেন্ড রিকোয়েস্টের সাথে সাথে গ্রুপেও অ্যাড দিতেছিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
পরে আরেকটা মুরগি আইছে, তো ওইটার সামনে আর কি আমরা ইমোট দেওয়ার চেষ্টা করতেছিলাম। পরে ইমোট দিছি, ইমোট দিয়ে একটু চেহারা মেরা দেখাইতেছিলাম। তো ওনারা অ্যাড ম্যাড দিয়া ভাই সবার আইডিয়া দেখেন একবার।
रुको जरा, सबर करो।
তারপরে এই ছেলেটা অনেক পিছু করতেছিল, তো হঠাৎ করে সাইকা দিয়ে আরেকটা মেসেজ স্টার্ট দিয়ে দিছি।
হালায় কামটা করলো।
रुको जरा।
মামা তোর ভাবি পাইছি, দেখ, এই তোর ভাবি, এটা তোর ভাবি পাইছি, ভাবি।
পরে এই পোলায় কয় এটা নাকি ওর ভাবি।
ठीक है।
তারপরে এক মাঙ্গের নাতি আইসা এই যে বারবার খালি এই যেগুলো মারতেছিল, পরে মেজাজ মেজাজ গরম হয়ে গেছে গা। পরে ওইটা থেকে বাড়াই আরেকটা নতুন ম্যাচ স্টার্ট দিছি। পরে এই ম্যাচ স্টার্ট না দিতে না দিতে আরেকটা মুরগি এসে হাজির। পরে একটু সাইডে যাওয়ার পর আরো কিছু মুরগি আসছিল, তো পরে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি।
अच्छा।
তো অনেকটা ঘোরাঘুরির পরে আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার পরে এইখানে আরেকটা প্লেয়ার আমার অ্যাড দিতেছিল, তো পরে একটারে ধরছি।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো, হ্যালো, চিনছেন আমাকে? আরে ওই যে ইমরান আপনার আগে আপনার সাথে ছিল, একজন আপনার গ্রুপে নিয়ে আমার আইডি ইউআইডি দিল না।
তো পরে ভাই বুঝতে পারি যে এটা আগে থেকেই এনার সাথে অ্যাড ছিল, যার আইডি সে ওনার সাথে গেম খেলতো, এটা কোনো পটাই নাই। পরে আমি ভাবলাম ভাই সোশ্যাল থেকে কারো হয়তো পটাইছি, কিন্তু পরে দেখি কি না এটা ওনার সাথে আগে থেকে অ্যাড ছিল।
হালায় কামটা করলো।
তো ভাই ছেলে পটাতে গেলে মেয়েদের আইডিতে আগে থেকে দেখবেন যে কাদের সাথে অ্যাড ছিল, না হলে পরে পরে আমার মতো হবে যে অ্যাড থাকাকালীন আমি ভাবতেছি হয়তো ওনারে পটাইছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো অনেক ফানি কিছু হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে ভিডিওতে একটি লাইক প্লাস সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।